ওয়েদারটা দেখো কত সুন্দর, ওয়েদার সুন্দর দেখে আজকে একটু আটাত বালাইছি আমরা। তো আটি আটি বাড়া গিয়া টাউনও যাইমু। আর টাউনে তো সবসময় দেখাইছি ব্রাডফোর্ড সিটি সেন্টার, বাট এটা দেখানি ওই দেখাই কিতা করতাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা তারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা আপনারা প্লিজ প্লিজ ফ্রেন্ড এন্ড ফ্যামিলির কাছে শেয়ার করবা, যাতে আমি যে ভিডিওগুলো দিই ভিডিওগুলোর সাথে সাথে নোটিফিকেশন তারা কাছে যায় কি। তো আটতে আটতে আমরা ওয়েদার সুন্দর দেখিয়া কই একটু আটিলাই আটিয়া যাই, কত সময় আটিয়া উঠিয়া আই। তো হঠাৎ গেছি যাইরাম আটি আটি আর দেখলাম সিনারিগুলো খুব সুন্দর লাগে, ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি, যেহেতু আমি তো সুন্দর একটা ওয়েদারও বার হয়েছি আর আপনার লগে শেয়ার করতাম না এলাম হইব নি। তো এনে আমরা আটরাম একটু গল্প করলাম, কই ওয়েদার ভালো হইলে তো আটতে আপনার মন ভালো চায়। আর এখন খুব সামার টাইম আইছে আস্তে আস্তে, এপ্রিল থেকে তো একটা সুন্দর দিন নিয়ারলি এবছর জানি না বাঁকা সুন্দর দিন কয়েকদিন দিলে আর জানি না সামনের দিকে তা করবো, কারণ ওয়েদারের কথা চিন্তা করিয়া লাভ নাই, ওয়েদার কোন হারাকারের মধ্যে চেঞ্জ হয়ে যায়। লন্ডনের ওয়েদারের কথা কইয়া লাভ নাই, আপনার দেখো বলা দুই মিনিটও যাইতো সেকেন্ডও যাইতো না, চেঞ্জ হয়ে যাইব। তো অন্য সফর খান্দামকে আটটে উঠিয়া যাইরাম, তো আপনার লগে একটু শেয়ার করলাম। তো কিলাখান লাগবো আপনারা কাছে জানলাম না, I hope ভালো লাগবো। তো এনে বাড়া থেকে আইয়া আস্তে আস্তে ranna banna করমু, মানে রান্দা একটা রান্দা থাকবো অবশ্যই আপনার লগে শেয়ার করবো, কন্টিনিউ ভিডিও দেখলে বুঝতে পারবা। আর দেখো কত সুন্দর সবজি টবজি সবজি হল ফ্রুট হল লইয়া বসে। তা এই যে সব সবের মাঝে প্রত্যেক মঙ্গলবারে ফ্রেশ সপ্তাহ এভরিডে হয়, বাট প্রত্যেক মঙ্গলবারে বেশি আয় এন। সেই দেখে আজকে অত ভালো নাই, আনলে আর সবজি লোয়ার দরকার মনে করছি না আমরা। আর আমরা প্রায় সময় এলা সবজি লই না, আমরা যে সময় ফল ফ্রুট লাগে গিয়া মানে ফ্রেশ আইলে ফ্রেশ আনি, আনিয়ে ভালো লাগে খাইতে। আর গরু আনিয়া তো ইয়া এটা খাওয়া ভালো যায় ভালো লাগে না। তো আটটাম দেখলাম ট্রাফিক লাইট দেখো তারা গাড়ি এদেশের মানিয়া চলে আইন, ট্রাফিক আইন মানিয়া চলে করে এদেশের গাড়ি ঘোড়া চলতেও ভালো লাগে বা চালাইতেও ভালো লাগে। আস্তে আস্তে তো আটি আটি যাইরাম দেখবা আজকে। আর আস্তে আস্তে টাউনও গিয়া আমি কিতা লইমু না লইমু আপনার লগে অবশ্যই শেয়ার করমু। আর যদি লইলাই তাহলে তো দেখবা আপনারা অবশ্যই। তো আমি আজকে প্ল্যান করছি এই জিনিসটা লইয়া আইমু, তো আপনার লগে অবশ্যই অবশ্যই শেয়ার করমু, আপনারা দেখবা কন্টিনিউ দেখলে বুঝতে পারবা।
আইলাম সময়ে সুযোগে যদি ভাল লাগি যায় যে কোনো জিনিস আপনারা লইলে তাতেও আমি কিতা লইমু গিয়া টাউনও আনি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। কন্টিনিউ ভিডিও দেখলে বুঝতে পারবা আমি কিতা জিনিস লইছি আর কিতা আনি আপনার লগে শেয়ার করছি। তো দেখো কত সুন্দর ওয়েদার, দেখানি গাড়ি ঘোড়া চলে আর এনে আস্তে আস্তে পাক্কা আমরা টাউনের খান্দা তাইছি। তো দেখো আমি টাউন থেকে কিতা আনছি। ওই দেখো আমি রিভার আইল্যান্ড থেকে একটা ব্যাগ আনছি যে সুন্দর, আপনারা জানি না আপনার কাছে ভালো লাগবো কি কিতা, বাট আমার কাছে খুবই ভালো লাগছে। আমি দেখি আমার আর লোভ সামলাইতে পারছি না, আমি লই লাইছি। আমার হাজব্যান্ড হলে লই লইতাম, তো কই লই লাইছি, তাই লইয়া দিলে আইসন কইরা নৌকা তোমার প্রেজেন্টও মনে করিল, এটা আমি প্রেজেন্ট দিছি হইয়া দিলে আইসন। তো লইছি, এটা নিয়ারলি থার্টি এইট পাউন্ডের মতন হয়েছে গুড় দাম। আর রিভার আইল্যান্ডও যে কোনো জিনিস তো দেখতেও সুন্দর লাগে লইতো, আর লইলে ভালো লাগে, বাক্কা কতদিন লাস্টিং করে জিনিসটা। এখন তো সব থেকে গোড়াইছি, গোড়াইয়া আপনারা ব্যাগ দেখাইলাম, ব্যাগ দেখাইয়া আমি রান্দার যাইমুগি। তো রান্দার রেসিপিটা আস্তে আস্তে আপনার লোকে শেয়ার করলাম ইনশাল্লাহ। তো তারা ওরা করে ব্যাগ দেখাইয়া আপনারা কাছে এখন যাইরাম গিয়ে আমি রেসিপি।
আজকে বারা গেছিলাম, বারা থেকে ইয়া তারা ওরা করিয়ে দেখো কার ফাবি মাছ রান্নাম। তো আজকে ফাবি মাছের রেসিপি দিলাম না, অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলও। আর দেখো পেঁয়াজ কাটিয়ে রাখি দিছি, মরিচ কাটিয়ে রাখি দিছি, কাঁচামরিচ। আর অলরেডি বাখার পাতা অলরেডি কাটিয়ে দেওয়া একটা ফুল পেপার দিয়ে গুড়িয়ে রাখি দিছিলাম। তো এখন রান্না যাইমগি। তারপরে আজকে যেহেতু তারা ওরা রান্না আর বাগারটা বুয়াইয়া মাছটা খাটিয়া পালাটে ক্লিন হইয়া নেবো। ওরকমও মাঝে মধ্যে আমি রান্ধি। আমি কইছি আপনারা যে আমি জেলাহান করি ওলাহান আপনারা শেয়ার করি। দিয়ে দিলাম তেল। তারা ওরা রান্না তারা তারা করে কিতা রান্না করতাম। তো রান্না তো অলরেডি আছে তুরা তুরা, এরপরেও আমি রান্না করার একটা রেসিপি সব সময় একটা লাগে আমার ranna banna করা। এখন দিয়া দিলাম পেঁয়াজ আর রসুন শুনতাম না, দিয়া দিলাম লবণ। তো মাঝে মধ্যে ওরকম বাড়া উড়া গেলে বা তারা ওরা রান্দা থাকলে ওরকম রান্ধিলে আমি কুইকলি। তো আমি আজ কুইকলি কিলা রান্না করলাম আপনার লগে শেয়ার করলাম। তাহলে দেখো কন্টিনিউ দেখিয়া ভিডিওটা লাইক কমেন্ট করবা। তাহলে দেখো হলুদ দিয়ে দিলে এরাম হাফ চা চামচ, দেড় চা চামচের মতো মরচের গুঁড়া আর এক চামচ দিয়া আর থোড়া দিলাইমু ধনিয়া গুঁড়া দিয়া মশলা গুঁড়ারে ভালো মিক্স করিয়ে নিলাম। আজকে যেহেতু রেসিপিও নাই আর রেসিপির লাখান যদি বুঝে নিতে পারেন তাহলে রেসিপির লাখান। দেখো মাছটা দইয়া একবারে ক্লিন করে লাইছে, খাটিয়ে উঠিয়া দইয়া উইয়া ক্লিন করে লাইছে। এখন মশলাটা দেখি কি হয়েছে। মশলাটা কষিয়ে আইছে, তেলটা উপরে বাইয়া বাইয়া আইছে। এখন আমি মাছ আড করে দিলাম। এরকম তাড়াহুড়া করি আপনারাও রান্না করতে পারবা, অবশ্যই খারাপ হইতো না, ভালো হইব রান্নাটা। দিয়া দিলে এরকম মাছ। আর পাবদা মাছের রেসিপি অলরেডি আমার ব্লগে দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ যদি দেখতে চান তাহলে আমার ব্লগটা থামাইয়া দেখে নিতে পারবা। আর যদি ওরকম দেখি আপনারা হেল্প পাই, আপনারা বুঝে নিতে পারেন, তাহলে তো thank you. এখন একটু মাছটা কি পানি বার হয়ে যাইও, তো একটু জল দিলেই না দিয়া দিলে এরকম কাঁচামরিচ, যেহেতু কাঁচামরিচ দিতাম একটু আগে ফ্লেভারটা বাড়াইবার লাগে দিলা। দেখো মাছটা কি সামান্য পানি বার হয়ে যাচ্ছে, আমি এখন জোল আড করে লইম। আলতো হাতে নাড়বা, না বেশি নাড়াচাড়া করলে মাছটা ভাঙ্গে যাইব কি। আরও সামান্য একটু জোল দেবো, যেহেতু আজকে পাতলা পাতলা একটু রেসিপি রাখবো, একটু শিরা রাখবো আর কি, পাতলা জোল দিয়া। হামেশা তো বুনা খাই, তো আজকে একটু পাতলা জোল দিয়া খাই দেয়। আর দিতাম না পানি, এখন জাল হইয়া যাবো, একটু পানি থাকবো, ওগুলোও আমার রেসিপি থাকবো। তাহলে দেখো কানটি লওয়া পর্যন্ত দেখো তরকারিটা ওই যে আরও সামান্য জাল হয়ে গেলে তারপরে বাখর পাতা দিয়া নামাই লাইম। কালার জানলাম না আপনারা ভিডিওর মাঝে কিলা লাগে, বাট কালারটা খুবই সুন্দর হয়েছে। আর ক্যামেরার মাঝে লাগা একটু সাদা লাগান, বা সাদা না, খুব সুন্দর একটা কালার হয়েছে। তো এখন দিয়ে দিলাম বাখর পাতা, যেহেতু আমার সালন বা তরকারি বা ফাবদি মাছের ঝোল হয়ে গেছে, তো বাখর পাতা দিয়ে দিলাম।
তো আজকে আমার এই রেসিপি বা আমার এই ব্লগটা আজকে আপনার কাছে কি লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনে ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলেতা। আর এরকম নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমরা এসপি কাপল ব্লগের লগে আপনারা আড হইবা। আজকে আর ডিশও লইয়া সার্ভ করিয়া দেখাইতাম না, যেহেতু খাইবার টাইম খাইতাম। আর খাওয়া দাওয়া যে সময় করি এ সময় আর দেখাই না, কারণ এটা আমার কাছে কিতা লাগে জানি না, ভাল লাগে না, মাঝে মধ্যে তো বহুত দেখাই। তো আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনার ক্ষমা দৃষ্টিতে থাকবা। আর আপনার যে আপনার যে যেখান থেকে দেখা কমেন্টের মাঝে জানাইবা। আর বেশি বেশি করে আমরা ভিডিওটা শেয়ার করবা ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে, যাতে আমরা যে ভিডিওগুলো দিই নোটিফিকেশন তারা কাছে গিয়ে পৌঁছে যায়। আর আপনারা যে যেন আসেন ভালো থাকা, সুস্থ থাকা, সেফে থাকা, আমরা লাগি দোয়া করবা ইনশাল্লাহ, আমরা আপনার লাগি দোয়া করবো। আর নেক্সট ব্লগ আর নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ তো আমি এসপি কাপল ব্লগ থেকে বিদায় নিলাম গিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।